নমস্কার, Amal Das - Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আজকে রয়েছে
আবার মুখটা দাঁড়া।
অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কালীনারায়ণপুর স্টেশনের পাশে। দেখুন, কালীনারায়ণপুর স্টেশনের পাশে রয়েছে দুটি ব্রিজ, আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। চূর্ণী নদীর ওপর দিয়ে নির্মাণ করা হয়েছে দুটি ব্রিজ। ব্রিজে ওঠার জন্য রয়েছে একটি উঁচু সিঁড়ি। তবে এই সিঁড়ি দিয়ে বয়স্ক মানুষেরা কিন্তু চলাচল করতে পারে না। সমতল ভূমি থেকে এই সিঁড়ির উচ্চতা অত্যন্ত বেশি, তাই বয়স্ক মানুষেরা এই সিঁড়ি ব্যবহার করে না। দেখুন, এই লাইনটি সোজা চলে গেছে রানাঘাট স্টেশনের দিকে, আর এই লাইনটি দিয়ে শান্তিপুর লোকাল আপ ডাউন করে। আর একটু এগিয়ে গিয়ে একটি ক্রসিং রয়েছে, ওই ক্রসিংটি পার হয়ে কিন্তু ট্রেনগুলি ডাউন স্টেশনে ওঠে, ডাউন লাইনে ওঠে। আর দেখুন, এই দিক দিয়ে একটি রেল লাইন রয়েছে, ওইটি আরও একটি ব্রিজের উপর দিয়ে চলে গেছে। আর এই ব্রিজ দুটির নাম দেওয়া হয়েছে ডিএল রায় সেতু 1 এবং 2। আমি ব্রিজের কাছাকাছি চলে এসেছি। দেখুন, দুদিকে দুটি ব্রিজ, আর নিচ দিয়ে বয়ে গেছে চূর্ণী নদী। অত্যন্ত মনোরম এইখানকার শোভা। প্রতিদিন বিকেলবেলায় এখানে বহু মানুষ সময় কাটাতে আসেন, আর এখানে এসে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। আর এই জায়গাটাকে মনে হয় কিন্তু একটি পার্ক। বলতে বলতে একটি ট্রেন কিন্তু চলে এলো। দেখুন, ব্রিজের উপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে। আর এই ব্রিজটা কিন্তু নতুন তৈরি হয়েছে। নতুন তৈরি হলেও এই ব্রিজটির জায়গায় ছিল পুরনো কালীনারায়ণপুরের যে ব্রিজ, সেই ব্রিজটি। আর ব্রিজের নিচ দিয়ে সোজা একটি রাস্তা চলে গেছে চূর্ণী নদীর গা ঘেঁষে। আর একটু এগিয়ে গিয়েই এখানে রয়েছে হালালপুরের শ্মশান ঘাট। আর বাঁদিকে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি চলে গেছে সোজা রানাঘাটের দিকে।
আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখছেন কালীনারায়ণপুরের জোড়া ব্রিজ, আর এই ব্রিজের পাশেই আমার ঠিক উল্টো দিকেই কিন্তু রয়েছে ফুলের বাজার, পাইকারি ফুলের বাজার। এখানে প্রতিদিন ভোর 3টে থেকে চাষিরা ফুল নিয়ে চলে আসে, আর এখান থেকে দোকানদারেরা ফুল কিনে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে, কলকাতার সাইডেই মূলত চলে যায়। আর এইখান থেকে ফুল কিনলে সুবিধাটা হচ্ছে প্ল্যাটফর্মটা অত্যন্ত কাছে, স্টেশন কাছাকাছি হওয়ার জন্য এই বাজারটাই ব্যবসায়ীরা বেশি পছন্দ করে থাকেন। অত্যন্ত মনোরম এবং সুন্দর এখানকার দৃশ্য। দেখছেন।